আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। Tasnim Ayra channel থেকে সবাইকে জানাই স্বাগতম। এখানে হচ্ছে আজকে হচ্ছে পান্তা ভাত খাবো আর ডালের বড়া আর পেঁয়াজ কাঁচামরিচ। তা এক আমাদের পাশের এক আপু বেড়াতে আসছে, তা তার কথা শুনে আমি খুব হাসতেছিলাম। কেন? সে বলতেছে যে দেশের মানুষ নাকি পান্তা ভাত খায় না, ঢাকার মানুষ পান্তা ভাত খায়। তো সেই কথাটা শুনে খুব হাসি পেল। তা আপনাদের সাথে শেয়ার করলাম, বললাম আসলে কি তাই, দেশের মানুষ এখন পান্তা খায় না, ঢাকার মানুষ খায়? তাহলে তো ভালোই। আর এই আসলে তো পান্তা ভাত ঢাকায় আর বা দেশে কি এখন পান্তা ভাত মানুষে খায়ই না। তো এখন এই গরমে কিন্তু আমাদের কম বেশি সবাই কিন্তু প্রচণ্ড গরমে আমরা কিন্তু সবাই দেখলাম পান্তা ভাত খেলাম। তো এখানে হচ্ছে দুপুরের রান্নার আয়োজন চলতেছে, যে এরকম লাল শাকটা রান্না করব সেটা একটু শেয়ার করব, আর চিংড়ি মাছ ভেন্ডি দিয়ে, আর একটা কই মাছ ছিল সেটা একটু, কই মাছ কেউ খেতে চায় না, সেটা রান্না করব আমার জন্য একটু তরকারি দিয়ে এই আর কি। তা শাকগুলো আমার শাশুড়ি, আম্মার কথা বলতেছি, সে বেছে দিচ্ছে। তা এখানে আমি এখন শাকগুলো ধুয়ে দিব, একটু বালু বালু, তাই একটু ভালোভাবে 3-4 বার করে ধোয়া দিতে হবে। তো এখানে যে ধুয়ে নিচ্ছি শাকগুলো, এত সুন্দর দেখতে আপনারা বুঝতে পারতেছেন, একদম লাল আর নরম। কিন্তু একটা দুঃখের বিষয়, রান্নার সময় শাক হয়ে গেছে সবুজ, মনে হয় রং দিয়ে দিয়েছে। কাপড়ে যেরকম ধুতে গেলে রং উঠে, তো এরকম লাল শাকটা একদম মনে করেছিলাম সুন্দর, কিন্তু এমনি খেতে মজা হয়েছে আর নরম ছিল, কিন্তু বাট আপনার সবুজ হয়ে গেছে, দেখতে পারবেন। তা এখানে আমি শাকগুলো ধুয়ে নিচ্ছি, আর হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচ আর রসুন কেটে নিলাম। তো এখানে কিছুটা পেঁয়াজ আর কিছুটা কাঁচামরিচ আর হচ্ছে রসুন কিছুটা দিয়ে দিব, আর বাকিটা বাগার দিব, তখন ইউজ করব। তো এখানে আমি বসিয়ে দিলাম। তা শাকটাই আমি রান্না করব, আর দুপুরে রান্না বাকিটা আয়রার ফুপি রান্না করবে, আমি সকালে। আর আমি এখন এই শাকটাই রান্না করব। তাই আমি আবার একটু বাইরে যাব এই আর কি, সেই জন্য। তা আমার যেই কাজ আমি একটু করে সেরে নিচ্ছি তাড়াতাড়ি করে। এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ আর লবণ পরিমাণ মতন যেটুক লাগবে সেগুলো দিয়ে দিলাম।
তো আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা নতুন এসেছেন যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা নতুন, পুরাতন নতুন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার সাথে ভিডিও ছাড়ার সাথে সাথে আমার প্রিয় বন্ধুরা কিন্তু ভিডিও দেখে ফেলে আর কমেন্টও করে ফেলে, খুব ভালো লাগে। আর কালকে এত নেট, 4 মিনিটের ভিডিও আপলোড দিয়েছি, আপনার ভিডিওই আপলোড হচ্ছে না, এত নেট স্লো ছিল। একবারে আপনার 11:30টায় আমার নতুন ভিডিও আপলোড হয়েছে। তা কি আর করার, নেট অনেক সময় প্রবলেম দেয়। আবার আমাদের ভোল্টেজ মানে লাইট ফ্যান আপ ডাউন হচ্ছে, মানে এই জ্বলে আবার এই নিবে এরকম। তো এই শাকগুলো দেখতে পাচ্ছেন একদম সবুজ হয়ে গেছে আর পানিগুলো এক সাইডে লাল, এই যে দেখেই বোঝা যাচ্ছে। তা শাকগুলো এমনি এভাবে নরম ছিল, কিন্তু এই যে দেখতে পাচ্ছেন হ্যাঁ হ্যাঁ সবুজ দেখা যাচ্ছে। তা বললাম শাকও কি রং মিশাচ্ছে কি না এখন। তা ভালোভাবে শাকটা সিদ্ধ করে নেব, আর পানিটা যত পর্যন্ত না শুকায় তত পর্যন্ত সিদ্ধ করব, কেননা পানিটা আমরা ফেলি না, শাকটার সাথে একদম শুকিয়ে ফেলবো। আর একটু ঠান্ডা লাগছে, হয়তো বা কথায় বুঝতে পারবেন, ফ্যানের বাতাস মনে হয় লাগছে, কেননা এখন তার অত গরম না। তাই এই যে পানিটা শুকিয়ে গেছে, তো এখন আমি একটু বাগার দিয়ে দিব এই আর কি। আর শাক একটু পেঁয়াজ রসুন বেশি দিলে ভালোই লাগে শাক বা ভাজিতে, যে কোনো ভাজি আর শাকে। তো এখন একটু লাল হওয়া পর্যন্ত অপেক্ষায় আছি আর কি। তো এখন এই ফাঁকে এগুলো করে ঘর দুয়ার মুছে নিব, আয়রাকে গোসল করাতে হবে, আবার তাকে খাওয়াতে হয়। ছোট বাচ্চারা থাকলে তো তাদের যত্ন বা তাদের সময়টাই বেশি জায়গা। যতক্ষণ বাচ্চাদের খাওয়া বা টেক কেয়ার করা এতক্ষণ কিন্তু অন্য কাজ অনেক হয়ে যায়। যাদের ছোট বাচ্চা আছে তারা হয়তো বুঝতে পারবে। তো এই যে লালটা হয়ে গেছে, বাদামি কালার হওয়ার পরে এখন আমি শাকগুলো দিয়ে দিলাম। হ্যাঁ, এখন বেশিক্ষণ লাগবে না, একটু হালকা দু একবার একটু নাড়াচাড়া দিয়ে ভাজা ভাজা হয়ে গেলে নামিয়ে ফেলবো। পানিটা তো শুকিয়ে আমি নামিয়ে ফেলেছিলাম।
তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই মতামত জানাবেন, লাইক দিতে ভুলবেন না। তো এখানে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।